আমার যদি একটা গান শুধু মন শুধু মন ছুঁয়েছে, এই গানটা যদি আমি কপিরাইট করে আমি যদি রয়্যালটি পেতাম, আমার তো চাকরি করা লাগতো না, আমার আজকে কোটিপতি হতাম। 50 বছর আগে করা গান এখন মানুষ শুনছে, নতুন গান কই? বয়সের পর দুস্থ শিল্পীর তকমা লাগাতে হয়, এর চেয়ে কষ্টের বোধ আর কিছু নাই। ভিউ নির্ভর হয়ে গেছে, সবাই ভিউ, কত ভিউ, লক্ষ লক্ষ ভিউ হচ্ছে, এটা দিয়ে খুশি। বাট আসলে গান তো ভিউ না, গান তো অডিও। আমরা তো যখন আমরা চিটাগংয়ে থাকতাম কেউ চিনত না আমাদেরকে, তো আজকে আমরা আল্লাহর মতো এই পর্যায়ে এসেছি। ঐতিহাসিক দিন বলবো, কারণ এই ধরনের পাওয়াটা একটা ভাগ্যের ব্যাপার। আমি সেই জন্য আল্লাহর কাছে অনেক কৃতজ্ঞ, আলহামদুলিল্লাহ, যে 50 বছর আমার গান মানুষ শুনছে, পছন্দ করছে। এখনও সেই গানগুলো মানুষ এক জেনারেশন টু জেনারেশন পার হয়ে গেছে, বাট এখনও সেই গানগুলো শুনছে। এটা হচ্ছে বড় প্রাপ্তির কিছু নাই। মানুষের ভালোবাসা, মানুষের শ্রদ্ধা, মানুষের ভালো লাগা, এই জিনিসগুলো আসলে ভাষায় প্রকাশ করার মতো না। এবং আমার কাছে সবচেয়ে বড় প্রাপ্তি এটা। মানে কোনো পুরস্কার আশায়, কোনো কিছু আশায় আমি গান করিনি, বাট এত বড় পুরস্কার আমি পেয়েছি, এটা অ্যামেজিং আসলে। আল্লাহর কাছে হাজার শুকরিয়া, অনেক কৃতজ্ঞতা সবার কাছে। অসাধারণ, অসাধারণ। আমি আসলে কল্পনা করিনি এরকম হতে পারে। আসলে এবার এটা করার কোনো প্ল্যানই ছিল না। আর 50 বছর পার হয়ে গেছে গত বছরই, বাট আমি করিনি। আমার ওয়াইফ খুব হঠাৎ করে বলে না এরকম কিছু করো, তখন আমি কিছু বলি না। আমার অলরেডি সুমি নূর ইভেন্টের সাথে কথা হয়ে গেছে, ওরাই আসলে আমাকে প্রপোজ করেছে। আমি আসলে নিজে কিছু বলি নাই, বাট ওনারা খুব ইচ্ছা করেছে। So wonderful, thanks to them. আমাদের যে রয়্যালটি সিস্টেম আছে সেটা পাই না। আজকে যদি ধরেন না, আমি তো আসলে ফুল টাইম মিউজিক করি না, আমার মাত্র 20% আমার জীবনের মিউজিক, 80% আমার চাকরি করেছি। সো আমার যদি একটা গান শুধু মন শুধু মন ছুঁয়েছে, এই গানটা যদি আমি কপিরাইট করে আমি যদি রয়্যালটি পেতাম, আমার তো চাকরি করা লাগতো না, আমার আজকে কোটিপতি হতাম। কাজে আপনি দেখেন এরকম কত গান আছে বাংলাদেশে। কাজে ওই জিনিসগুলো আমাদের আনতে হবে, মানে ওই কারণ অর্থনৈতিক ব্যাপারটা খুব ইম্পর্টেন্ট। আমাদের দেশে খুবই ট্যালেন্টেড মিউজিশিয়ানসরা আছে, কিন্তু তারা আসলে হয় কি, মানে পেটের অভাবে ওদের অন্যদিকে অন্য প্রফেশনে যেতে হয়, এটা খুবই দুঃখজনক। অর্থাৎ তার ট্যালেন্টটাকে নষ্ট করছি আমরা। সেগুলি রাষ্ট্রীয়ভাবে পৃষ্ঠপোষকতা দরকার। আমাদের যারা সমাজের এগিয়ে থাকা সমাজ আছে, তারা তাদেরকে অগ্রসরমান যে সমাজ এগুলো আছে তাদেরকে এগিয়ে আসা দরকার। সো আরেকটা জিনিস দরকার হচ্ছে মিউজিক্যাল ডেভেলপমেন্ট। আমি এটা আমাদেরকে যারা গান করে বা গান কম্পোজ করে বা লিখে তাদেরকে আমি কিছুটা দায়ী করব। কারণ হয় কি, আমরা অলওয়েজ পৃথিবী কিন্তু এগিয়ে যাচ্ছে এবং মিউজিক্যাল ডেভেলপমেন্টের কথা কিন্তু আমরা কেউ ভাবি না। আমরা শুধু কখন স্টেজ করে পয়সা কামাবো এটা চিন্তা করি, শর্টকাটে স্টার হতে চাই। বাট মিউজিক্যাল ডেভেলপমেন্টের কিন্তু একটা বিরাট সুযোগ আছে এবং করা উচিত, তাই না? আমরা সেই এখনও 50s গান শুনছি, এখন 60s গান শুনছি, 70s গান শুনছি। এই যে আমি বললাম 50 বছর, 50 বছর আগে করা গান এখন মানুষ শুনছে, নতুন গান কই? আমার তো অনেক গান করা আছে, আমি যখনই সময় পাই গান সুর করে রাখি। এখন আমার শখানেক গান আমি জানি না, কারণ আমি বললাম যে মাধ্যমগুলোতে গানগুলো আসবে সেটাই তো ঠিক নাই। আসলে আমাদের দেশে খুবই ভালো ভালো কিছু ট্যালেন্টস আছে, যারা অনেক ক্রিয়েটিভ লোক আছে, তারা কিন্তু প্রপার সম্মান পায় না বা প্রপার জায়গা মতো তারা যেতে পারে না। সবচেয়ে বড় কথা হচ্ছে আমাদের পৃষ্ঠপোষকতা নাই, সরকারের পক্ষ থেকে বলেন, যে সাধারণ পক্ষ থেকে বলেন, এটা খুব অভাব। আপনি যখন একজন শিল্পী বাইরের দেশে কীরকম সম্মান পায়, আর আমাদের দেশে যারা শিল্পী আছে তারা একটা বয়সের পর দুস্থ শিল্পীর তকমা লাগাতে হয়, এর চেয়ে কষ্টের বোধ আর কিছু নেই। সো আমাদের সেই যদিও আইন হয়েছে, একটা কপিরাইট আইন হয়েছে, বাট এটা ইমপ্লিমেন্টেশন দরকার। আর নাহলে যে রয়্যালটিগুলো আমরা একটা পয়সাও পাই না, বাট অথচ আমাদের গান গেয়ে অনেকে হাজার হাজার কোটি কোটি টাকা ইনকাম করছে। সো যারা অরিজিনাল ক্রিয়েটার তারা কিন্তু কিছুই পাচ্ছে না, সেটা অবসান হওয়া উচিত। এবং সেই জন্য আমরা অনেক চেষ্টা করছি। আমরা অনেক করে একটা নতুন আইন হয়েছে, কপিরাইট আইন, সেটা সংসদে পাশ, গত সংসদে পাশ হয়েছে, বাট এটার ইমপ্লিমেন্টেশন দরকার। আইন হলে তো হবে না। আমার ব্যক্তিগত মত যদি হয়, আমি আসলে একটু ক্রিটিক্যালি বলবো, জানি না অনেকে হয়তো অপছন্দ করবে আমার কথা, সেটা হচ্ছে এখনকার যে ট্রেন্ড আমি দেখছি আমাদের, সবাই খুব রাতারাতি স্টার হতে চায়, অনেক পয়সা কামাতে চায়, অনেক শো করে, কিন্তু তাদের যে মৌলিক গান নাই, কিন্তু সব অন্যদের গান গায়ে কিন্তু স্টেজে প্রোগ্রাম করে, অনেক টাকা আর্ন করছে, কিন্তু নিজেদের কোনো আইডেন্টিটি তৈরি হচ্ছে না। এটা কিন্তু ভুল। নিজেদের আইডেন্টিটি, যেমন আজকে আমরা যদি মন শুধু মন শুধু সেদিন না করতাম, আজকে এটা আমরা সোল স্টাবলিশ হতো না। আমরা যদি ভালো লাগে জ্যোৎস্না না করতাম, আমরা রেনেসাঁ স্টাবলিশ হতো না। যে মৌলিক গান দরকার। আরেকটা জিনিস হচ্ছে যে স্টার হওয়া খুব সোজা, এক রাতে স্টার হতে পারে, কিন্তু সত্যিকার অর্থে শিল্পী হওয়া অনেক অনেক কঠিন, অনেক সাধনার ব্যাপার। এবং টেন্ডেন্সিটা থাকা হচ্ছে সত্যিকার শিল্পী হওয়া, not star হওয়া। স্টার অটোমেটিক হয়ে যাবে। সো এইটা একটা টেন্ডেন্সি আছে। আরেকটা হচ্ছে যে এখন আমরা টেকনোলজির যুগ, টেকনোলজিকে অলওয়েজ welcome করতে হবে, এটা আমি খুব বিশ্বাস করি। কিন্তু নিজস্ব ক্রিয়েটিভিটিকে বেস করে টেকনোলজিকে যে টুল আমাকে ব্যবহার করতে হবে, নট উল্টা। আমরা এখন টেকনোলজির দাস হয়ে গেছি, যন্ত্রের দাস হয়ে গেছি, সেটা মোটেই হওয়া উচিত না। যে কারণে তাদের যে ক্রিয়েটিভিটি আছে, তাদের যে মানে সত্যিকার নতুন কিছু তৈরি করার ক্ষমতা আছে, তাকে তারা মিসইউজ করছে, করতে পারছে না। ওই যন্ত্র নির্ভর হয়ে গেছে সব। আমরা একই গান মনে হচ্ছে কয়েকটা গান শোনার মধ্যে একই গান শুনতেছি, তাই না? এটা আজকে দেখেন আমি 10 বছরে কয়টা গান আপনি পেয়েছেন, মানুষের মনে ধরছে না। কারণ বাংলা গানে দুটো মূল উপজীব্য আছে, একটা হচ্ছে লিরিক্স, লিরিক্যাল ভ্যালুস, মানে কথার ডেপথ থাকতে হবে, আর হচ্ছে মেলোডি। এই দুটো না থাকলে কিন্তু বাংলা গান কখনো স্থায়ী হবে না। কাজে এটাই মাথায় রাখতে হবে। সবচেয়ে বড় কথা, তাদের ক্রিয়েটিভিটিকে বেস করে যন্ত্রকে, টেকনোলজিকে ব্যবহার করতে হবে, টুল হিসেবে ব্যবহার করতে হবে, তাহলে কিন্তু সম্ভব। কারণ আমাদের দেশে প্রচুর ট্যালেন্টেড ছেলেপেলে আছে, অসাধারণ, ওরা কিন্তু অনেক কিছু করতে পারে, কিন্তু আনফর্চুনেটলি আসছে না। এবং আরেকটা সবচেয়ে বড় কথা হচ্ছে যে গান তৈরি হচ্ছে অনেক, কিন্তু সেটা পাবলিশড হচ্ছে না বা কমিউনিকেট করতে পারছে না, because আমাদের দেশের যেমন লেভেলগুলো, কোম্পানিগুলো ঠিকমতো গান করছে না। এখন সব ভিউ নির্ভর হয়ে গেছে, সবাই ভিউ, কত ভিউ, লক্ষ লক্ষ ভিউ হচ্ছে, এটা দিয়ে খুশি। বাট আসলে গান তো ভিউ না, গান তো অডিও। সো অডিওটাকে বাদ দিয়ে ভিউ চিন্তা করলে হবে না। কাজে যারা গান প্রচার মানে প্রকাশ করে যেসব কোম্পানিগুলো, তাদের উচিত আসলে সত্যিকার অর্থে গান, ভালো গান প্রমোট করা খুবই দুঃখজনক। আমাদের দেশে কিন্তু প্রচুর ট্যালেন্টেড মিউজিশিয়ান আছে, প্রচুর ট্যালেন্টেড সুরকার গীতিকার আছে, কিন্তু তারা সুযোগ পাচ্ছে না, তাদের কাজগুলো মানুষের কাছে পৌঁছাচ্ছে না। কারণ পৌঁছানোর একটা মাধ্যম লাগবে। আমাদের অনেক টেলিভিশন চ্যানেল হয়েছে, অনেক কিছু হয়েছে, কিন্তু কয়টা আপনি ভালো প্রোগ্রাম, গানের প্রোগ্রাম দেখেন? নাই। কিন্তু খুব ভালো গানের প্রোগ্রাম হয় না, খুব কম। কিন্তু সেখানেই আমাদের মানে কষ্ট আর কি, তাদেরকে আসলে প্রমোট করা হচ্ছে, ভালো শিল্পীদেরকে ভালো কাজের প্ল্যাটফর্ম তৈরি করতে হবে, নাহলে কিন্তু গুণী জন্মাবে না। পৃষ্ঠপোষকতা খুবই দরকার এবং সরকারি পৃষ্ঠপোষকতা দরকার। শুধু সরকার করলে হবে না, আমাদের অনেক অনেক প্রতিষ্ঠান আছে যারা করতে পারে ইজিলি, কিন্তু সেই পৃষ্ঠপোষকতা নাই। আমরা বিদেশ থেকে শিল্পী নিয়ে আসি, বিদেশ থেকে আর্টিস্ট নিয়ে আসি, কিন্তু আমাদের দেশে যে অনেক প্রতিভা আছে তাদের কিন্তু মূল্যায়ন করা হয় না। এটা খুবই দুঃখজনক। হ্যাঁ, এটা এখানে আমার মনে হয় এখানে অনেকের দায়িত্ব আছে যে তাদেরকে প্রমোট করা, তাদেরকে মানে এস্টাবলিশ করার জন্য করা, প্যাট্রোনাইজ করা, প্যাট্রোনাইজেশনটা খুব দরকার। সো এগুলো আছে। আমার মনে হয় এখানে সবার সহযোগিতা দরকার। সুযোগ আসলে এটা আমাদের দুর্ভাগ্য বলবো, কারণ আমাদের কিন্তু অনেক সুযোগ তৈরি হওয়ার কথা। এই আমাদের বাংলার স্বাধীনতার পর অনেক বছর কেটে গেছে না, মোর দ্যান 50 ইয়ার্স হয়ে গেছে। অথচ আমরা বাংলা ভাষা কিন্তু পৃথিবীর সপ্তম বা অষ্টম ভাষাভাষী বাংলা ভাষা। অনেক পৃথিবীতে অনেক বাঙালি আছে। এখন সেই ভাষাটা এত 7 বা 8 লার্জেস্ট ভাষা হওয়ার পরও বাংলা ভাষা, বাংলা গান কেন পপুলার হবে না?
এবং
ইন্ডিয়ান গান হচ্ছে, কিন্তু বাংলাদেশের গান কিন্তু যাচ্ছে না।
এবং বাংলা ল্যাঙ্গুয়েজ কিন্তু ওয়ার্ল্ডের সেকেন্ড মিষ্টি ল্যাঙ্গুয়েজ।
সেকেন্ড মিষ্টি ল্যাঙ্গুয়েজ, রাইট। কাজেই আমাদের সংখ্যার অভাব নাই, কিন্তু আমাদের প্রবলেমটা হচ্ছে আসলে পৃষ্ঠপোষকতার অভাব এবং আন্তর্জাতিকতার সাথে সম্পৃক্ত হতে পারছে না। অনেকগুলো কারণ আছে, হয়তো কপিরাইট ইস্যু আছে, হয়তো লেভেলের ইস্যু আছে, বা যে গানগুলো আমরা নিয়ে যেতে চাই সেগুলো মানুষ ওই ওয়েস্টার্ন ওয়ার্ল্ডে গ্রহণযোগ্য কিনা। আজকে দেখেন কোরিয়ান পপ, কোরিয়ানরা গানগুলো যে এত পপুলার ওয়েস্টার্ন ওয়ার্ল্ডে, ওরা তো ভাষা তো কেউ বুঝে না, কিন্তু সবাই কিন্তু পপুলার। হ্যাঁ, কে পপ। সো এরকম বাংলা ভাষা কেন হবে না? অনেক মিষ্টি একটা আমাদের ভাষা, অনেক কিছু করা স্কোপ। আমার মনে হয় এটা একটু ভেবে দেখা দরকার এবং যারা ইন্টারন্যাশনাল লেভেলগুলো আছে তাদের সাথে কথা বলা দরকার। আমরা তো যখন আমরা চিটাগংয়ে থাকতাম কেউ চিনতো না আমাদেরকে, তো আজকে আমরা আল্লাহর রহমতে এই পর্যায়ে এসেছি। কাজে ওই জিনিসটা থাকতে হবে, আমার চেষ্টাতে থাকতে হবে, আমার প্যাশন থাকতে হবে, এবং প্যাশন টু উইন, আমাকে উইন করবো এই প্যাশনটা থাকতে হবে এবং লেগে থাকতে হবে। আর যেটা বলেছি, আমাদের লাইফস্টাইল খুবই ইম্পর্টেন্ট। আমরা অনেক খুব ট্যালেন্টেড মিউজিশিয়ানস, মানে ট্যালেন্টেড লোকজন হারিয়েছি এবং তাদের লাইফস্টাইল কিন্তু প্রশ্নবোধক। কাজে এখানেও আমাদের একটু সিরিয়াস হওয়া উচিত। শুধু লাইফস্টাইল এবং ক্রিয়েটিভিটিটাকে এগিয়ে নেওয়ার জন্য আমাদের যা যা করা দরকার, আমার মনে হয় সব কথা হচ্ছে খাটতে হবে। অনেক ব্যান্ড হয় ভেঙে যায়, অনেকগুলো রিজনস আছে ব্যান্ড কেন ভেঙে যায়। ব্যান্ড কিন্তু একটা ফ্যামিলির মতো, it's a team work. এবং টিম ওয়ার্ক যখন হয়, একটা ব্যান্ডের এক গান লেখা থেকে শুরু করে গান গাওয়া, তৈরি শুরু করা, গাওয়া, কম্পোজ করা, পারফর্ম করা, সবগুলো কিন্তু একটা টিমে করছে। কাজে টিম ওয়ার্কটা যদি ঠিক না থাকে, যদি কোনো কারণে টিমের মধ্যে যদি ডিফারেন্স তৈরি হয় সেটা কিন্তু ভেঙে যাবে। যেমন কতগুলি খুব কমন জিনিস আছে, যেমন স্টারিজম। নর্মালি যারা গান গায় ব্যান্ডের মধ্যে তারা কিন্তু ফোকাসড হয়, তাদেরকে সবাই চিনে, কিন্তু পেছনে যারা আছে গান কম্পোজ করলো যে লিখলো যে বা বাজালো যারা, তাদেরকে কিন্তু মানুষ চিনে না। ওই স্টারিজমটা যখন ওই শিল্পীর মধ্যে চলে আসে তখনই খারাপ, কেন ওকে মনে রাখতে হবে এটা একটা আমার টিম, সবার কন্ট্রিবিউশন এখানে সমান, কাজে ওকে সেটা বুঝতে হবে। আর না, কারণ মানুষ কিন্তু স্বাভাবিক, মানুষের স্টার ইকে চিনবে, শিল্পীকে চিনবে, এটা খুব স্বাভাবিক। কাজে ওকে এটা ব্যালেন্স করতে হবে। আরেকটা জিনিস হচ্ছে গণতন্ত্র থাকতে হবে ব্যান্ডের মধ্যে, সবাই সমান ব্যান্ডে, যেই যে যাই করুন না কেন সবাই সমান। এবং যখন ফিনান্সিয়াল আর্নিংস হয় it should be equally distributed. এটা কিন্তু হয় না, অনেক ব্যান্ডে আমি দেখেছি হয় না, সিঙ্গার একটু বেশি নেয়, কম্পোজার বেশি, এটা হওয়া উচিত না, সবাই সমান হওয়া উচিত। এইসব কারণে কিন্তু ব্যান্ড ভেঙে যায়, স্টারিজম আর ফিনান্সিয়াল ডিফারেন্সেস। গানের আসলে সুখের স্মৃতি দুঃখের স্মৃতি অনেক, এগুলো বলে শেষ করা যাবে না। সবচেয়ে বড় ইন্টারেস্টিং হলো ঢাকা ইউনিভার্সিটিতে একটা কনসার্ট হয়েছিল, বাম্পার কনসার্ট, আপনারা জানেন কি জানি না, ওই মল চত্বরে 1990-তে ইয়ে পর, এরশাদের ফলের পর পরে বিশাল কনসার্ট। তো সেই কনসার্টে আসলে তখন আমরা রেনেসা মাত্র নতুন, আমরা ফার্স্ট অ্যালবামটা বেরিয়েছে, তো আমরা তখনও ভাবি নাই যে রেনেসা এরকম হিট করতে পারে। আমরা তো একটু ঠান্ডা গান টান করি, অত লাফালাফি করি না গানগুলো। তো অবাক লেগেছে যে ওই প্রোগ্রামে, ওই ঢাকা ইউনিভার্সিটির সেই প্রোগ্রামে রেনেসার গানগুলো যেভাবে মানুষ গ্রহণ করেছে, আনথিঙ্কেবল। এটা অনেক বড় সুখের স্মৃতি আমাদের কাছে। তারপরে দুঃখের স্মৃতি হচ্ছে অনেক মানুষকে আমরা হারিয়েছি, সেটা।
খবরের কাগজ নিখাদ, নির্ভীক, নিরপেক্ষ।